ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা নামক অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি। গভীর মনোযোগ সহকারে, ভালো বড় নিয়ত সহকারে অনুষ্ঠান দেখার নিয়ত করে নিন। আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখব, নিজে শুনব, অপরের নিকট পৌঁছাবো, নিজে আমল করব, অপরকে আমলের জন্য উৎসাহ প্রদান করব ইনশাআল্লাহুল করিম। দরুদে পাকের ফজিলত আমরা জেনে নিই। নবী করিম রউফুর রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিগত অনুষ্ঠানগুলোতে বিভিন্ন আমল, বিভিন্ন অভ্যাস যেগুলো বুজুর্গানে দ্বীনের ছিল আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার জন্য, তার পছন্দনীয় বান্দাদের আমলগুলো নিয়ে আলোচনা করছিলাম। গত পর্বে আমরা তাহাজ্জুদের ব্যাপারে আলোচনা শ্রবণ করেছি। আজকের আমরা খুবই চমকপ্রদ একটি আমল, যেটা আমাদের জন্য খুবই জরুরি রয়েছে, আমরা এ নিয়ে আলোচনা করব। সঙ্গেই থাকুন, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করুন। আশা করি এই আমলগুলো যখন আমরা শুনব, জানব, ফজিলাত জানব, তখন আমাদের মধ্যেও আমলগুলো করার স্পৃহা জন্মাবে। আর এই স্পৃহা জজবার মাধ্যমেই মানুষ ইবাদত বন্দেগীর মাধ্যমে ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যায়, ইবাদত বন্দেগী করে থাকেন। আমরাও ইনশাল্লাহ করব। অনেক আমরা জানি না তো ইবাদত কিভাবে করব। যেমন কিছু অনেকগুলো নফল নামাজ রয়েছে, যে নফল নামাজ কিভাবে পড়তে হয়, কেমনি পড়তে হয়, কখন পড়তে হয়, অনেকেই আমরা জানি না। কিন্তু এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী বান্দা হওয়া যায়, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যায়, পছন্দনীয় বান্দা হওয়া যায়। সেই ইবাদতগুলো, সেই আমলগুলো জানান দেওয়ার জন্যই আমাদের এই সংক্ষিপ্ত প্রয়াস। কেননা কিতাবে বর্ণিত রয়েছে যে নফল নামাজের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ করে বান্দা। তো সেই আমলগুলো কি সেগুলো আমাদের জানতে হবে, আমলগুলো কিভাবে করব তাও আমরা জানব এবং আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হব, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হব। তো আজকের যে বিষয় আমরা নিয়েছি বিষয়টি হচ্ছে চাশতের নামাজ আদায় করা। নিয়মিত চাশতের নামাজ আদায় করার কি ফজিলত রয়েছে, এটা কতটা গুরুত্ববহ আমল আমরা জানব ইনশাআল্লাহ। শুরুতেই মুসলিম শরীফের একটি হাদিসে কারিমা আপনাদের মাঝে উপস্থাপন করছি। হযরত সাইয়্যিদুনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক শাহেন শাহে নবুয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রত্যেক জোড়াই সাদাকা, প্রত্যেক তাসবিহ সুবহানাল্লাহ বলা সাদাকা, প্রত্যেক তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ বলা সাদাকা, প্রত্যেক তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলা সাদাকা, প্রত্যেক তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার বলা সাদাকা, সৎ কাজের আদেশ দেয়া সাদাকা স্বরূপ, অসৎ কাজ থেকে বিরত রাখা সাদাকা স্বরূপ, আর চাশতের 2 রাকাত নামাজ এ সবের জন্য যথেষ্ট। হাদিসে কারিমার মধ্যে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আমল বলে দেয়া হয়েছে। যেমন জোড়া, এই যে প্রত্যেকটা বান্দার আমাদের যে জোড়া রয়েছে, হাড়ের জোড়া রয়েছে, এই জোড়াগুলো সাদাকা। তো এই জোড়াগুলো সাদাকা আদায় করতে হয়, সেজন্য বলা হয়েছে যে আপনি যখন তাসবিহ পাঠ করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ পাঠ করা, আপনি সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন, এগুলো হচ্ছে সাদাকা স্বরূপ। আর এই সকল কিছুর যদি আপনি আদায় করতে না রাখেন, আদায় করতে না পারেন, তো এই সকল কিছু চাশতের যদি 2 রাকাত নামাজ আদায় করেন যথেষ্ট হবে। এটা যে আপনি চাশতের নামাজ পড়লেন তো এরপরে আপনি আর এই তাসবিহ পাঠ করবেন না, এরকম নয়, কিন্তু এটা গুরুত্ব বোঝানোর জন্য এখানে উদাহরণ দেয়া হয়েছে। আমরা তাসবিহ পাঠ করব, আমরা চাশতের নামাজও আদায় করব। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 23,059 মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, মানবদেহে 360টি জোড়া রয়েছে।
তাকে প্রতি জোড়ার সাদাকা দিতে হয়। সাহাবাই কেরামগণ আলাইহিম রিদওয়ান আরজ করলেন, সেই ক্ষমতা কার রয়েছে? ইরশাদ করলেন, মসজিদে পড়ে থাকা সেলেসা বা নাকের ময়লা ইত্যাদি দাফন করে ফেলা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, তোমরা যদি তা করতে না পারো তাহলে চাশতে দুরাকাত নামাজ তোমাদের এই কাজের পক্ষে যথেষ্ট হবে। এখানে দুটি আমল দেয়া হয়েছে। এক তো হচ্ছে যে মসজিদের মধ্যে বিভিন্ন ময়লা পড়ে থাকে, নাকের ময়লা পড়ে থাকে, অনেকে নাক দিয়ে ময়লা বের করে মসজিদে ফেলে, যদি এটা দৃষ্টিকটু, তারপরে মানুষ ফেলে অনেক সময়। চুল দাড়ি পড়ে থাকে, অন্যান্য আরও ময়লা আবর্জনা ময়লা এগুলো মসজিদের ফ্লোরে পড়তে পারে। তো এগুলোকে উঠিয়ে নেয়া, এগুলোকে উঠিয়ে দাফন করে দেয়া, এটাকে জোড়ার সাদাকা স্বরূপ হবে। এরপরে রাস্তায় আপনি হাঁটছেন, কষ্টদায়ক বস্তু দেখলেন, এটা মুসলমানের একটা রাস্তার হকও, তো সেটা সরিয়ে ফেললেন, সেটাও কি আপনার শরীরে জোড়ার সাদাকা হয়ে গেল। আর এগুলো যদি আমরা না করি তাহলে কমপক্ষে আমরা দুরাকাত চাশতের নামাজ আদায় করলেই এই কাজের পক্ষে যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ড 397 পৃষ্ঠার মধ্যে হাদিস নম্বর 1178-এর মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয় ওসিয়ত করেন। আমি সেই তিনটি বিষয় কখনো বাদ দেইনি। নাম্বার 1, বিতির নামাজ না পড়ে ঘুমানো। নাম্বার 2, চাশতে দুরাকাত নামাজ কখনো ছেড়ে না দেয়া, কেননা এটি আওয়াবিনদের অর্থাৎ অধিক হারে তওবাকারীদের নামাজ। আর 3 নাম্বার হচ্ছে প্রতি মাসে 3 দিন রোজা রাখা। তাহলে তিনটি ওসিয়ত আমরাও চেষ্টা করি আদায় করার জন্য। বিতরের নামাজ না পড়ে যেন আমরা না ঘুমাই, বিতরের নামাজ পড়ব। চাশতের দুরাকাত নামাজ আমরা পড়ার চেষ্টা করব। মাসে 3 দিন রোজা রাখা যেতে পারে। প্রতি চন্দ্র মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখা এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই 3 দিন রোজা রাখতে না পারলে প্রত্যেক সোমবার রোজা রাখুন, এটা সুন্নতে কারিমা রয়েছে। প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখুন। আল্লাহ পাক যদি দয়া করেন, হিম্মত থাকে, তাকত থাকে, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 15623 নম্বর এর মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা মুআয রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী রাহমাত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর চাশতের দুরাকাত আদায় করা পর্যন্ত নিজের জায়গায় বসে থাকে এবং ভালো কথা ব্যতীত অযথা কোনো কথা বলে না, তার গুনাহগুলো ক্ষমা করে দেয়া হয়, যদিও সমুদ্রের ফেনার চাইতে অধিক হয়ে থাকে। মুসনাদে আবি ইয়ালা এর মধ্যে রয়েছে, চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর 9 এর মধ্যে হাদিস নম্বর 48। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী মোকাররম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পর চাশতের 4 রাকাত নামাজ আদায় করা পর্যন্ত নিজের জায়গায় বসে থাকে এবং কোনো অযথা কথাবার্তা বলে না, বরং আল্লাহ পাকের জিকির করতে থাকে, সেই ব্যক্তি গুনাহ থেকে এভাবে মুক্ত হয়ে যায় যেই দিন সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল। সুবহানাল্লাহ। সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, শাহেনশাহে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজদে একটি বাহিনী প্রেরণ করেন। বাহিনীটি অতি অল্প সময়ের মধ্যে অত্যাধিক গনিমতের মাল নিয়ে ফিরে এলো। তাই সবাই বাহিনীটির আল্লাহর সান্নিধ্য, অধিক গনিমতের সম্পদ এবং অতি অল্প সময়ের মধ্যে ফিরে আসা নিয়ে আলোচনা করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি কি তোমাদের এমন এক সম্প্রদায়ের কথা বলবো না যারা এদের চেয়ে অধিক সান্নিধ্যের অধিকারী মুজাহিদ, এর চেয়ে অধিক গনিমতের মাল অর্জনকারী, এর চেয়ে অধিক স্বল্প সময় প্রত্যাবর্তনকারী? অতঃপর ইরশাদ করলেন, যে ব্যক্তি অজু করবে অথবা চাশতের নামাজ আদায় করার জন্য মসজিদে গমন করবে, সেই ব্যক্তি এদের চেয়েও নৈকট্যশীল, এদের চেয়ে অধিক গনিমতের সম্পদ অর্জনকারী এবং এদের চেয়ে স্বল্প সময়ের মধ্যে প্রত্যাবর্তনকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ফরজ নামাজ আদায় করার জন্য ঘর থেকে বের হয়, সেই ব্যক্তির সওয়াব ইহরাম বাঁধা হাজিদের সওয়াবের সমতুল্য। যে ব্যক্তি চাশতের নামাজ আদায় করার জন্য বের হয়, সেই ব্যক্তির সওয়াব ওমরা পালনকারী সমতুল্য। আর যে ব্যক্তি এক নামাজের পর পরবর্তী নামাজের জন্য এমনভাবে অপেক্ষা করতে থাকে যে মাঝখানে অযথা কোনো কথাবার্তা বলে না, সেই ব্যক্তির নাম এল্লিয়িন, অর্থাৎ উচ্চ মর্যাদা সম্পন্ন বান্দাদের তালিকায় লেখা হয়ে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের একটি হাদিসে কারিমা, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি চাশতে দুরাকাত নামাজ নিয়মিত আদায় করে তার গুনাহ ক্ষমা করে দেয়া হয়, যদিও সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়ে থাকে। মুসনাদে আবি ইয়ালা হাদিস নাম্বার 1757 পৃষ্ঠা নম্বর 180-র মধ্যে রয়েছে, দ্বিতীয় খণ্ডের। হযরত সাইয়্যিদুনা উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাবুক যুদ্ধে গিয়েছিলাম। একদিন তিনি সাহাবাই কেরামগণের সাথে বসে কথাবার্তা বলছিলেন। সেই সময় তিনি ইরশাদ করেছিলেন, যে ব্যক্তি সূর্য উপরে ওঠা পর্যন্ত নিজের জায়গায় বসে থাকে, তারপর গিয়ে পূর্ণাঙ্গরূপে অজু করে দুরাকাত নামাজ আদায় করে, তার গুনাহ এমনভাবে ক্ষমা করে দেয়া হয় তাকে যেন তার মা আজই জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাবারানী কবিরের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নূর নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন সূর্য আপন উদিত হওয়ার স্থান হতে উদিত হয়, এই অবস্থায় চলে আসবে, যেভাবে আসরের নামাজের সময় হতে সূর্যাস্ত পর্যন্ত হয়ে থাকে, সেই সময়ে যে ব্যক্তি 2 বা 4 রাকাত নামাজ আদায় করবে সেই ব্যক্তির জন্য সেই দিনের সওয়াব রয়েছে এবং তার গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সে যদি ওই দিন ইন্তেকাল হয়ে যায় তাহলে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাবারানী আওসাতের মধ্যে একটি হাদিসে কারিমা, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আল্লাহ পাকের দরবারে অধিকারে তওবা করে তারাই নিয়মিত চাশতের নামাজ আদায় করে, আর এই নামাজ হলো আওয়াবিনের নামাজ, অর্থাৎ অধিকারে তওবাকারীদের নামাজ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একটি দরজা রয়েছে যেটিকে দোহা বলা হয়। কিয়ামতের দিন একজন আহ্বানকারী আহ্বান করবেন, নিয়মিত চাশতের নামাজ আদায়কারীরা কোথায়? এটি তোমাদের দরজা, তোমরা এদিক দিয়ে প্রবেশ করো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আস-সুনানুল কুবরা হাদিস নাম্বার 468-র মধ্যে উল্লেখ রয়েছে, হযরত সাইয়্যিদুনা নাইম বিন হাম্মার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, খাতামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ইরশাদ করেন, হে আদম সন্তান, তুমি দিনের শুরুতে 4 রাকাত পড়া থেকে বঞ্চিত হইও না, আমি দিনের শেষ পর্যন্ত তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মাজমু জাওয়াইদের হাদিস, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনের শুরুতে চাশতে 2 রাকাত নামাজ আদায় করবে সেই ব্যক্তি উদাসীনদের তালিকাভুক্ত হবে না।
যে ব্যক্তি 4 রাকাত আদায় করবে সেই ব্যক্তি ইবাদতকারীদের তালিকাভুক্ত হবে। যে ব্যক্তি 6 রাকাত আদায় করবে তা সেই দিনের জন্য তার পক্ষে যথেষ্ট হবে। যে ব্যক্তি 8 রাকাত আদায় করবে আল্লাহ পাক তাকে কানেতিনদের অর্থাৎ নামাজ আদায়কারীদের তালিকাভুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি 12 রাকাত আদায় করবে আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। আর প্রতিদিন ও প্রতি রাতে আল্লাহ পাক তার বান্দাদের উপর একটি ইহসান আর একটি সাদাকা করেন। আর আল্লাহ পাক তার বান্দাদের কারো উপর তার রিজিকের ইলহাম থেকে শ্রেষ্ঠ কোনো ইহসান করেন না। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের একটি হাদিসে কারিমা, হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী মুকাররম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি চাশতের 12 রাকাত নামাজ আদায় করবে আল্লাহ পাক তার জন্য জান্নাতে স্বর্ণের একটি মহল বানিয়ে দিবেন। কিতাবে আরও বর্ণিত রয়েছে, যে ব্যক্তি নিয়মিত চাশতের নামাজ আদায় করবে তার রিজিকের ফয়সালা কোত্থেকে হবে সে নিজেও চিন্তা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা চাশতের নামাজের ফজিলত, বারাকাত আমরা শ্রবণ করেছি। চাশতের নামাজ ফজরের নামাজের পরে পড়তে হয়। ফজরের নামাজের পরে যখন সূর্য উদয় হবে, সূর্য উদয়ের 20 মিনিট পর এই নামাজ আদায় করতে হয়। তো সূর্য উদয় থেকে 20 মিনিট পর্যন্ত কোনো নামাজ পড়া যায় না, এটা মাকরুহ সময়। নামাজ পড়ার যে তিনটি নিষিদ্ধ সময় রয়েছে এর একটি সময়, তো এই সময় নামাজ পড়া যাবে না। 20 মিনিট পর্যন্ত, সূর্য উদয় থেকে 20 মিনিট আপনি মসজিদে অবস্থান করুন, অথবা মহিলারা তাদের নামাজের স্থানে অবস্থান করুন, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল, দুরূদ শরীফ, জিকির আজকার করতে থাকুন। এরপরে আপনি চাশতের নামাজ 2 রাকাত পারেন, 4 রাকাত পারেন, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, এখানে ফজিলত দেওয়া রয়েছে, সেই ফজিলত অনুযায়ী আপনার যেটা পড়তে মনে চায় পড়ুন। কিন্তু আমার পরামর্শ হচ্ছে, যদি আমরা দৈনিক আমল করি তাহলে আপনি একদিন 12 রাকাত পড়েছেন, আরেকদিন সময়তে পারছেন না, 2 রাকাত পড়লেন, আরেকদিন একবারে পড়লেন না, এরকম না করে কমপক্ষে 2 রাকাত করে পড়ার আমরা অভ্যাস তৈরি করি। 2 রাকাত করে পড়ার অভ্যাস করি, সময় থাকলে 4 রাকাত পড়ি, আর বেশি থাকলে আরও বেশি পড়ি, কিন্তু আমরা কন্টিনিউ আমলটা করার চেষ্টা করি। ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার 20 মিনিট পর পর্যন্ত, এখানে আপনার একটা ইও দেয়া হয়েছে, আসর থেকে মাগরিবের মানে সূর্য অস্ত যাওয়ার পূর্বক্ষণে দেখবেন যে পশ্চিম আকাশ একটা লাল আভা দেয়, লাল লাল হয়ে যায়। তো সেম সূর্য যখন উঠে তখন এই সময়টা দেখবেন যে পূর্ব আকাশে লাল আভা দিচ্ছে, তখন আপনি নামাজটি আদায় করবেন। এটা সূর্য উদয়ের সাথে সাথেই কিন্তু এই লাল আভাটা প্রকাশ পায় না, কমপক্ষে 20 মিনিট সময় নেয়। এজন্যই এই 20 মিনিট পর্যন্ত নামাজ আদায় করা মাকরুহ সময় বলা হয়েছে, নিষিদ্ধ সময় বলা হয়েছে। এরপরে আপনি চাশতের নামাজ আদায় করবেন।
আল্লাহ পাক আমাদেরকে এই নামাজ আদায় করার তৌফিক দান করুন। ফজিলতগুলো জেনে হয়তো আমাদের অনেকের মুখে পানি চলে আসে যে এই নামাজ আদায় করা উচিত। ফরজের পাশাপাশি নফল নামাজ আমাদের আদায় করা উচিত। এগুলো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের আমল ছিল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।